আসসালামু আলাইকুম, চায়না বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি চায়না গুয়াংজুতে মোবাইল কভার হোলসেল মার্কেট। এখানে যাবতীয় মোবাইল কভার হোলসেল করা হয়। আপনারা যারা বাংলাদেশে বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতেছেন অথবা বাংলাদেশের বাইরে ইউরোপ, আমেরিকা এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে মোবাইলের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইলের কভার সহ যাবতীয় মোবাইল অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো আমরা হোলসেল করে থাকি চায়না গুয়াংজু থেকে। আপনারা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা ভিডিওগুলো দেখবেন ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখন নিয়মিত দুটি করে শিপমেন্ট হচ্ছে প্রতি সপ্তাহে। আপনারা যদি অল্প সময়ে প্রোডাক্টগুলো নিতে চান, যে কোনো ধরনের চাইনিজ প্রোডাক্ট, এবং বিশেষ করে এখানে যেহেতু মোবাইল কভারগুলো ভিডিওগুলো দেখাচ্ছি, এগুলো যদি নিতে চান, এটা লেদার সহ সকল ধরনের ফোনের মোবাইল কভার এখানে হোলসেল করা হয়। এখান থেকে পৃথিবীর সবগুলো রাষ্ট্রে মোবাইল কভারগুলো হোলসেল করা হয়। যারা বাংলাদেশের বাইরে মোবাইল প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া আছে এবং আমাদের পেজে সরাসরি ইনবক্স করে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঢাকা অফিসে এসে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার করার জন্য যা যা প্রয়োজন বিস্তারিত পেজে দেওয়া আছে, আপনারা দয়া করে ওখান থেকে দেখে নেবেন। প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। তাছাড়াও আপনার যদি অন্য কোনো ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পিকচার সহ আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমরা যে কোনো ধরনের চাইনিজ প্রোডাক্ট আপনাদেরকে খুব অল্প সময়ে সোর্সিং করে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে ইউরোপ, আমেরিকা এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে চাইনিজ প্রোডাক্টের বিশাল একটি বাজার রয়েছে। বাংলাদেশের যে ভাইয়েরা ওই দেশগুলোতে বিজনেস করতেছেন অথবা বিজনেস করার পরিকল্পনা করতেছেন, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে যে কোনো ধরনের চাইনিজ প্রোডাক্ট সোর্সিং করে আপনারা যেখানে আছেন ওইখানে হচ্ছে পৌঁছে দিব। বাই এয়ারে আমরা 10 থেকে 15 দিনের মধ্যে আমরা যে কোনো দেশে আপনাদের প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। বাই সিতে 30 থেকে 35 দিন সময় লাগবে। সুতরাং যারা আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।